রিসেন্ট টাইমে দেবের ফ্যানেরা সব থেকে বেশি কিন্তু অপমানিত হয়েছে। এবার কিন্তু সময় এসেছে দেবের ফ্যানেদের একজোট হয়ে কিন্তু লড়াই করার। কারণ আজকে আমরা দেবের এমন একটা ছবি নিয়ে আলোচনা করব, যে ছবিটা এই সময় যদি রি রিলিজ করা হয় দর্শক মুগ্ধ হয়ে যাবে দেখার জন্য। এবং এই ছবিটা অবভিয়াসলি আমার মনে হয় যে ইন্ডিয়া যদি সব থেকে বড় কোনো অ্যাওয়ার্ড পাওয়া উচিত বাংলার ক্ষেত্রে, সেই সময় দেওয়া উচিত ছিল, দেওয়া হয়নি। এই সময় দাঁড়িয়ে কিন্তু সিনেমাটাকে দেওয়া উচিত। রিসেন্ট টাইমে আমি দেখতে পাচ্ছি যে যে সমস্ত আমি বাইরের ইন্ডাস্ট্রি যে সমস্ত সুপারস্টার রয়েছেন বা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি তথাকথিত যে সমস্ত সুপারস্টার, সেখানে দাঁড়িয়ে দেবের ফ্যানদেরকে সব থেকে বেশি কিন্তু ট্রোল করা হয়, দেবকে সব থেকে বেশি কিন্তু অপমানিত করা হয়। সেখানে দাঁড়িয়ে দেবের ফ্যানেরা কিন্তু চুপ থাকেন, নীরব থাকেন, থাকবেন নাই বা কেন, তারা যাকে গুরু মনে করেন সেই Dev কিন্তু এই বিষয়গুলোকে এড়িয়ে যান। তার মতো শান্ত, ধীর, স্থির এবং সব থেকে আসল জায়গা এই মানুষটা একটা বা দুটো ছবির মাধ্যমে যেভাবে আপনাকে চেটে দেবে না, অন্যান্য অভিনেতারা সেটা কিন্তু এখনো শিখতে পারেনি দেবের থেকে। যাই হোক, আরেকটা বিষয়, এমপি পদ মানে লোকসভা ভোটের সময় তাকে আমরা দেখতে পেয়েছিলাম অপর পক্ষের দলের তরফ থেকে যেভাবে অপমান করা হয়েছিল, যেভাবে ট্রোল করা হয়েছিল, যেভাবে প্রতি মুহূর্তে তার উপর বিদ্রুপ, হিংসা বা কটাক্ষ করা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে Dev কিন্তু কোনো কিছুর উত্তর দেননি। সে কিন্তু ভদ্রভাবে বিপক্ষ দলের ক্যান্ডিডেটকে তার সাথে হাতে হাত মিলিয়ে কিন্তু কাজ করার জন্য বলেছিলেন, কিন্তু সেটা কিন্তু শেষ অবধি হয়নি। যাই হোক, তো এত কথা বলার একটাই কারণ, দেবের এই যে আপকামিং যে ছবি, যে লাইন আপ রয়েছে, আমরা জানি যে Khadaan রয়েছে একটা বিশাল বড় বিগ বাজেটের ছবি, টেক্কা রয়েছে এবছর, এই ছবিটা নিয়েও কিন্তু এক্সাইটমেন্ট রয়েছে। এই সমস্ত কিছুকে দেবের এত বছরের কেরিয়ার আর কি, শুরু থেকে এখন অবধি যত সিনেমা তিনি করেছেন আর কি, এই সমস্ত কিছু যদি একটা সাইডে সরিয়ে রাখা হয়, আমার মনে হয় দেবের ফ্যানেরা, দেবের ডাইহার্ড যারা ফ্যান রয়েছেন বা যারা বাংলা সিনেমা দেখেন আর কি, দেখতে ভালোবাসেন, তারা কিন্তু একটি ছবি এখনও দেখেননি। আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি, এই ছবিটি Hoichoi রয়েছে, আপনারা কি ছবিটি দেখুন। আজকে আমরা এই ছবিটি নিয়ে আলোচনা করব এবং এর থেকে ভালো সময় আমার মনে হয় নেই, কারণ যে প্রোডাকশন হাউসের ছবি, আমার মনে হয় তাদের বা অন্য কোনো যে কোনো প্রোডাকশন হাউস যারাই হোক না কেন, তাদের এগিয়ে আসা উচিত বা দেবের নিজস্ব একটা গরজ থাকা উচিত যে এই ছবিটাকে রি রিলিজ করা হোক। আজকে চাঁদের পাহাড়কে রি রিলিজ করা হয়েছে, চাঁদের পাহাড় বড় বাজেটের ছবি, হিট ছবি ছিল, ব্লকবাস্টার হিট ছবি ছিল, সেই সময় প্রচুর লোক সিনেমাটা দেখতে গিয়েছিলেন, কন্ট্রোভার্সিও ক্রিয়েট করা হয়েছিল সিনেমাটা নিয়ে। পরবর্তীতে অ্যামাজন অভিযান বিরাট বড় একটা ছবি, তো অ্যামাজন অভিযান আমার খুব একটা ভালো লাগে না, চাঁদের পাহাড় তুলনামূলক ভালো ছবি। তো এই ছবিগুলো দর্শক জানেন, দর্শক দেখেছেন, কিন্তু যে ছবিগুলো যখন টুম্বাড সেই সময় কিন্তু দর্শকরা সেভাবে নেননি, কিন্তু পরবর্তীতে ওটিটির মাধ্যমে যত ছড়িয়েছে দর্শক কিন্তু তার আসল যে সুগন্ধ আমরা যেটাকে বলি আর কি, ফ্লেভার্স যেটাকে আমরা বলি, সেটা কিন্তু পেয়েছিলেন বলেই কিন্তু এখন হাউসফুল যাচ্ছে, দর্শক কিন্তু হলে গিয়ে সিনেমাটাকে উপভোগ করছেন। আমার মনে হয় দেবের একটি ছবি রয়েছে দেবের কেরিয়ারে, দেবের এখনো পর্যন্ত বেস্ট ছবি। আমি প্রচুর ক্রিটিক্সদের সাথে আলোচনা করেছি, দেবের যারা হেটার্স তাদের সাথে আমি আলোচনা করি, বা যারা অবভিয়াসলি দেবকে পছন্দ করেন না, বাংলা সিনেমা দেখেন না, বাংলা সিনেমা নিয়ে তাদের মধ্যে একটা নেগেটিভ জায়গা, নেগেটিভ একটা ধারণা রয়েছে, তারাও এক নিঃশ্বাসে বা বলা যেতে পারে এক বাক্যে তারা স্বীকার করেন দেবের বুনো হাঁস, দেবের কেরিয়ার এবং বাংলা সিনেমার ইতিহাসে একটা সত্যি দুর্দান্ত একটা ছবি ছিল। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা দেবের বুনো হাঁস ছবিটা নিয়ে আলোচনা করব। এই ছবিটাকে তুলে আনার একটাই কারণ, আমি এই একটাই এই ভিডিওর মাধ্যমে যদি মেকার্সদের কাছে যায় বা প্রোডাকশন হাউস বা যে কোনো, আমি একটাই আমার দাবি যে এই ছবিটাকে রি রিলিজ করা হোক, দর্শক এই ছবিটাকে হলে গিয়ে দেখুন। এই ছবিটা ফ্লেভার, এই ছবিটার মধ্যে যে একটা গল্প, এই ছবিটার মধ্যে অভিনয়, এই ছবিটার মধ্যে থ্রিল মুমেন্ট, এই ছবিটার মধ্যে কালার গ্রেডিয়েন্স, এই ছবিটার মধ্যে গান, অসাধারণ গান, বিজিএম, দর্শক ফিল নিক সিনেমাটাকে। যে দেবকে তারা হেট করে, যে দেবকে তারা ছোট করে, সেই দেবকে যদি সরিয়ে রেখে একটা অন্য দেবকে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এটা 2014 সালের ছবি, সেই বছর আমি বলতে চাই এই ছবিটা হিট না করার পিছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। আজকে Dev টনিকের মতো ছবি করছে, আজকে Dev প্রজাপতির মতো ছবি করে, আজকে Dev প্রধানের মতো ছবি করে, বা আগামী দিনে ফ্যামিলি অডিয়েন্সের জন্য ছবি তৈরি করবেন। এই ছবিগুলো কিন্তু ব্লকবাস্টার হিট করেছে। এই ছবিগুলোতে দেবের যতটা না কৃতিত্ব রয়েছে, মানে দেবের সাথে কিন্তু পরাণবাবু, মিঠুন চক্রবর্তীর কৃতিত্ব সমানভাবে রয়েছে, বরং তাদের কৃতিত্ব অনেক বেশি দেবের থেকে। কারণ Dev সেখানে কিন্তু মেন ফোকাস নয়, মূল ফোকাস কিন্তু তিনি নন। অন্যান্য ক্ষেত্রে যদি আমরা বলি যে এই যে বিগ বাজেটের ছবি আসছে, এত বছর পরে আসছে, অবভিয়াসলি তার ট্রেলার ভালো, টিজার ভালো, ট্রেলার ভালো হবে, অবভিয়াসলি টিজারটা দুর্দান্ত হয়েছে, একটা হাইপ রয়েছে, অবভিয়াসলি সিনেমা কিন্তু হিট করবে। Dev নতুন নতুন পদক্ষেপ নিচ্ছেন, কিসমিসের মতো ছবির মাধ্যমে আমরা দেখেছি, বা তার আগেও আমরা বিভিন্ন রকমের ককপিটের মতো ছবি দেখেছি, চ্যাম্পের মতো ছবি দেখেছি। সেই ছবিগুলো একটা ডিসেন্ট পরিমাণে বিজনেস কিন্তু করে গেছে। বাঘা যতীনকে দেখেছি, সেই ছবিগুলোর একটা কি বলবো, সেই ছবিগুলোর মধ্যে কোনো একটা ক্যারেক্টারকে যেহেতু তুলে আনা হচ্ছে, দর্শক কিন্তু ছবিগুলো দেখতে যাচ্ছেন, সেই কথা মাথায় রেখেই কিন্তু ছবিগুলো দর্শকরা দেখছেন। কিন্তু যেই সময় 2014 সালে দেবের পলিটিক্যাল কেরিয়ার শুরু হচ্ছে এমপি হিসাবে ঘাটালে, সেই সময় কিন্তু তার জীবন একটা টালমাটাল অবস্থায় চলছে। কারণ সে বছর 2014-তে দেবের তিনটে ছবি কিন্তু রিলিজ করে, বিন্দাস, 15ই আগস্ট মেবি Buno Hansh রিলিজ করেছিল, এবং তারপর যোদ্ধা। আপনি দেখেন যোদ্ধা একদম ডিজাস্টার হয়েছিল। বিন্দাসের কোনো বক্স অফিস কালেকশন তো সেভাবে পাওয়া যায় না, কিন্তু সিনেমাটা যে বড় হিট বা সেরকম কিছু একটা তৈরি করতে পেরেছিল দর্শকদের মধ্যে হাইপ, তা কিন্তু একদমই নয়। এবং বুনো হাঁস, এই ছবিটার কথা তো দর্শক জানেনই না, কারণ সেই সময় খুব বেশি হলে কিন্তু ছবিটা তৈরি করা হয়নি। এই ছবির বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, কারণ সেই সময় এই ছবিটার যে সোহাগ ক্যারেক্টারটা, এই চরিত্রটা করার জন্য কোয়েল মল্লিককে কিন্তু অ্যাপ্রোচ করা হয়েছিল, কিন্তু ডেট ফিক্সড হয়নি।
পরবর্তীতে এই ছবিটার জন্য রাধিকা আপ্তে, রাইমা সেন বা পায়েলকে নেওয়ার কথা ভাবা হয়েছিল, কিন্তু শেষ অবধি শ্রাবন্তীকে ফাইনাল করা হয়েছিল। শ্রাবন্তী কিন্তু নিজের ক্যারেক্টারে মানে দারুণ অভিনয় করেছে, যথাযথ কিন্তু অভিনয় করে ফাটিয়ে দিয়েছেন। অন্যদিকে আমরা তনুশ্রীকে দেখতে পেয়েছিলাম রিজুলা ক্যারেক্টারে, মুনমুন সেন কিন্তু ব্যাক করেছিলেন বহু বছর পর সিনেমায় ম্যাডামের ক্যারেক্টারে, অরিন্দম শীলকে ছোট একটি রোলে দেখতে পেয়েছিলাম। অনিরুদ্ধ রায়চৌধুরী ছবি, এই অনিরুদ্ধ রায় কিন্তু পরবর্তীতে পিঙ্ক এবং লস্টের মতো ছবিও কিন্তু হিন্দিতে তৈরি করেছেন এবং কারাক সিংয়ের মতো ছবিটাও তার তৈরি করা ওটিটি প্ল্যাটফর্মে জি5-এ। তো অনিরুদ্ধ রায়চৌধুরীর মতো ডিরেক্টর কিন্তু সিনেমাটা তৈরি করেছিলেন এবং সবথেকে বড় বিষয় সমরেশ মজুমদারের গল্প অবলম্বনে কিন্তু সিনেমাটা তৈরি হয়েছিল। এর যে মেন গল্পটা খুব সহজ সরল, কিন্তু তার মধ্যে এর মধ্যে যে একটা ফ্লেভার রয়েছে না, আমি বারবার করেই কথাটাই বলছি, কারণ দেব নিজস্ব যে জনা 2014 সালের আগে দেব যেভাবে কাজ করছেন, কমার্শিয়াল সিনেমা করছেন বা সেখান থেকে ভেঙে তিনি চাঁদের পাহাড় করেছেন গত বছর, তার আগের বছর মানে 2013-তে, সেখানে দাঁড়িয়ে দেবের এই চরিত্রটা বা এরকম ধরনের সিনেমা নেয়ার দর্শক কিন্তু খুব কম ছিল। তাই জন্য কিন্তু এই সিনেমাটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় রি রিলিজ করা প্রয়োজন। দেব অমল ক্যারেক্টারটা তিনি প্লে করেছিলেন, যে খুব সাধারণ একজন ছেলে, পরিবারের সমস্ত দায় দায়িত্ব তার ওপর, সে এখনও বিয়ে করেনি, যাকে সে ভালোবাসে সোহাগ অর্থাৎ শ্রাবন্তীর ক্যারেক্টার, সে একটা বড় অসুখে ভুগছে। পরবর্তীকালে দেখতে পাই যে সে মাফিয়াদের দলে ভিড় করে। এবার কি করে সে মাফিয়াদের দলে যায়, মাফিয়াদের দলে যাওয়ার পরে তার জীবন কীভাবে বদলে যায় এবং সেখানে তনুশ্রী ক্যারেক্টারটা যখন ঢোকে তার জীবনকে কোন দিকে মোড় নিয়ে নেয় তার জীবনটা, সেটা জানার জন্য আপনাদের কিন্তু Buno Hansh ছবিটা দেখতে হবে। এই ছবির মধ্যে পরতে পরতে থ্রিল রয়েছে, ইমোশন রয়েছে। এই ছবির মধ্যে গান, মানে গানের মাধ্যমে রোম্যান্টিক কিছু সিন, গানের মাধ্যমে তার পারিবারিক যে দৃশ্যপটগুলো এবং তার নিজের মধ্যে যে একটা দ্বন্দ্ব চলছে, তার নিজের মধ্যে যে প্রতি মুহূর্তে একটা ভাঙা গড়া তৈরি হচ্ছে, প্রত্যেকটা সিন বাই সিন কিন্তু পরিচালক দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছে। এবং বাইরের দৃশ্যপট রয়েছে, বাইরে যেখানে শুটিং হচ্ছে সেই দৃশ্যপটগুলো কিন্তু দারুণভাবে ধরা হয়েছে এবং গল্পটাকে যেরকম জায়গায় শেষ করা হয়েছে না, দর্শক কিন্তু অবভিয়াসলি ইমোশনাল হয়ে পড়বেন। এই সিনেমার সব থেকে বড় পজিটিভ পয়েন্ট কিন্তু এর গান। আমি আবারও বলছি, শান্তনু মৈত্র মিউজিক ডিরেক্টর ছিলেন, শ্রীজাত লিখেছিলেন গানগুলো। আমি সেই গানগুলো এখনও অবধি শুনি, এত দারুণ গান, ঠিক আছে। এছাড়া এই সিনেমার মধ্যে আমি বললাম অভিনয়, দেবের অভিনয় আপনি দেখুন, আমি বলছি বারবার করে বলছি, 2014 সালে দাঁড়িয়ে আপনি মানে তথাকথিত যে সুপারস্টার দেব, সেই তকমাটা সরিয়ে দিয়ে আপনি যদি দেবকে একবার দেখেন, আপনারা বুঝতে পারবেন যে সেই দেবের অভিনয় কেমন ছিল, সেখানে দাঁড়িয়ে দেব কেমন অভিনয় করেছিলেন। তার কেরিয়ারের ওয়ান অফ the best কাজ, ওয়ান অফ the best কাজ আমি এখনও অবধি বলছি। দেব যতই নতুন ধরনের কাজ করার চেষ্টা করুক, বুনো হাঁসের দেবকে কিন্তু আমরা এখনও অবধি পাচ্ছি না এবং কবে পাবো আগামী দিনে তা কিন্তু আমার জানা নেই। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট, গল্পটাকে যেভাবে এক্সিকিউশন করেছিলেন পরিচালক, যেভাবে গোটা সিনেমাটাকে সিন বাই সিন তিনি ফুটিয়ে তুলেছেন, এবার থ্রিল মুমেন্টটাকে শেষ অবধি দর্শক তুলে ধরেছিলেন। তনুশ্রীর যে চরিত্রটা, তার কিন্তু একটা শেড ছিল, সেই শেডটাকে কিন্তু দর্শক শেষ অবধি ধরতে পারেননি। এটা কিন্তু সব থেকে বড় একটা পজিটিভ পয়েন্ট। এছাড়াও অমল সাধারণ একজন ছেলে, মধ্যবিত্ত সম্প্রদায়ের একজন ছেলে, তার যে ক্রাইসিস রয়েছে সেই ক্রাইসিসটা কিন্তু দারুণভাবে সিনেমার মধ্যে স্পষ্ট করা। যদি আমার মনে হয় অবভিয়াসলি দেবের ফ্যান বা যে সমস্ত সাধারণ দর্শক ভিডিওটা দেখছেন তাদের Hoichoi তে গিয়ে Buno Hansh ছবিটা একবার দেখে আসা উচিত। এবং আপনারা যদি দেখে থাকেন সিনেমাটা আপনাদের কেমন লাগে, এই সময় দাঁড়িয়ে প্রায় 10 বছর হয়ে গেল সিনেমাটা, 10 বছর আমরা সেলিব্রেট করতে পারি, তো সেই সিনেমাটা আপনাদের কেমন লাগে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। এবং এই সিনেমাটা রি রিলিজ করলে আপনারা কি একমত সিনেমাটা এখন বক্স অফিসে কি একটা হিট দিতে পারে? আপনাদের কি মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। এই সিনেমার কোনো নেগেটিভ পয়েন্ট আমি আলাদা করে পাইনি। দেবের প্রচুর সিনেমা নেগেটিভ পয়েন্ট আমি বলি, দেবের যে উচ্চারণগত যে সমস্যা সেটাও সেখানে অল্প হলেও ধরা ছিল, কিন্তু পরিচালক কিন্তু তাকে স্পষ্ট করে ফুটিয়ে তুলতে পেরেছিলেন। অন্য এক দেবকে কিন্তু আমরা তুলে দেখতে পেয়েছিলাম পর্দায়। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।